আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আরেকবার এই দশ মিনিট পরে দোয়ার পরে আরেকবার বলবো। এখন আজকের এই প্রোগ্রাম তাজিয়াতি প্রোগ্রাম, কেউ ছিলেন আজ আর নেই। বাবুর আম্মাজান কেউ ছিলেন আজ আর নাই। এটা পৃথিবীর বড় প্যাথেটিক, মর্ম বিদারক, লোমহর্ষক। ওনার তিনটে ছোট ছোট মেয়ে আমাকে বলছিল আমরা বাংলা বুঝি। আমি বললাম জর্জরিত, অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, পদদলিত, পরপিশাচিত সেই আরব বলকল পরিধান করিয়া কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করেছিলেন। বলে কি বুঝলে বলো? বলে এটা বুঝিনি। তুমি বলে যে বাংলা বুঝি। তো হজরতের পরে বলার মতো আর কিছু নাই। তবু আমি বলবো তাজিয়াতি পরিক্রম, এই মৃত্যু অত্যন্ত প্যাথেটিক, মর্ম বিদারক। স্বামী যদি পড়ে থাকে, স্ত্রী বলে আল্লাহ আমার স্বামীকে তুলে নাও। যে স্ত্রী স্বামী ছাড়া থাকতে পারে না, যে স্ত্রী স্বামীকে দারুণ ভালোবাসে, সে বলছে আল্লাহ তুলে নাও, ওর কষ্ট আর সহ্য হচ্ছে না। তার নাম হচ্ছে দুনিয়া। প্যাথেটিক, মর্ম বিদারক, লোমহর্ষক। যত আছেন হযরত যা বললেন, আজ আছি কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। কোরআনের একটা আয়াত পড়ি, আলেম ওলামারা আছেন, আমার ওস্তাদ তুল্য, আমি একবারই সাধারণ ঘরের ছেলে, সাধারণ একটা মৌলবী। আমার ওস্তাদরা লায়েক। আমার ওস্তাদ মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি মাদফুনুন ফি জান্নাতুল বাকি, জান্নাতুল বাকিতে দাফন হয়ে আছেন। আমার আরেক ওস্তাদ আশিক এলাহি মেরঠে মক্কা শরীফের শৌলাতে আই মদফুন আছেন। তো ওদিকে দেখি বাজার চলছে, এরা বলছে হজরতে এই চামড়ার আঁটি কিচ্ছু নাই। সবাই বলুন, ইনি যেটা বললেন উর্দুতে বলছিলেন, আমি একটু বাংলায় বলি, বাস্তবের সঙ্গে নিজেদিকে একটু মিলাবার চেষ্টা করব। কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এখন কোরআন শরীফের একটা আয়াত, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফালাইহা। যে বা যারা, মান হচ্ছে কমন, অনির্দিষ্ট, যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে। সবাই আমার সাথে একবার ইস্তিগফার পড়ে নেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কেন ইস্তিগফার?
কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কোরআন কি মেহেরবান খোদা। হে নবী, আপনি বলে দেন আমার বান্দা দিকে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, आए मेरे वो बंदे जो इसराफ किया यानी गुनाह किया, हद से तजाउज किया, ला तकनतू मिर रहमतिल्लाह, अल्लाह की रहमत से गाफिल और नाउम्मीद ना हो। আল্লাহর রহমতে বড় থেকে বড় গুনাহগারকে মাফ করে দেবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আয়াতটা আপনি তাবিজ করে রাখুন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলছিলেন হোটেলে বসে খাচ্ছেন আর আপনার দিকে চাপাটি মারছেন, সব বললেন বাবু আমি ওখানকে যাচ্ছি না, আমি এইখানকে আসছি। কোনখানকে? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যারা ঈমান আনবে, নেক আমল করবে, জান্নাতুল ফিরদাউসে যাবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। কোরআন। ইল্লা মান তাবা, ইল্লা মান তাবা, चोरी किया, जिना किया, झूठ कहा, नमाज नहीं पढ़ा, इल्ला मन ताबा, मगर जो तौबा करेगा। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আর ঈমান লায়া আর নেক আমল কিয়া। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। উহারাই তো তাহারা যাদের পাপগুলো নেকির সঙ্গে পাল্টে দেওয়া হবে। আল্লাহ বলছেন কোরআন পাক, তওবা করলে, নেক আমল করলে তাদের গুনাহগুলো কেটে দিয়ে সেখানে নেকি লিখে দেওয়া হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। উহারাই তো তাহারা যাদের গুনাহগুলো নেকির সঙ্গে পাল্টে দেব। কান আল্লাহু গফুরুর রহিমা, আল্লাহ হচ্ছেন ক্ষমা পরায়ণ এবং অত্যন্ত দয়ালু। তাই এক ভদ্র মহিলা ছিলেন, তার ছেলেরা আমাদেরকে যত্ন করে খুব খাওয়ালেন, কদর করে এনেছেন।
আসা যাওয়ার পয়সা দিচ্ছেন, সব মনে রেখেছি। দিয়ে কেঁদে কেঁদে বলছি, সেই জননীর আল্লাহ মাগফিরাত করে দেখ, কবরকে জান্নাতের বাগান করে দেখ, বেটাদের দোয়া তার জন্য লাগুক। আমার হজরত বাদ থেকে এসছিলেন, অনেক কথাই শোনালেন, তো হজরতের দোয়া আমাদের দোয়া, সবাই একবার আমার সাথে ইস্তেগফার করলেন। আমরা কেঁদে কেঁদে দোয়া করব, আর তো কিছু আমাদের হাতে নাই, আমি ওনাকে কিছু দিতে পারবো না, দোয়া করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লাম, কিন্তু আবার একটা আয়াত মনে পড়ে গেল। বলবো আয়াতটা? বাবুকে বলছি, মনে পড়ে গেল। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিযামবিহি আও কায়দান আও কায়মান ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা। সূরা লুকমান একুশ পারা। ওয়াইজা মাসাল ইনসানা দুররু, মানুষের যখন বিপদ হয়, ক্যান্সার, যক্ষা, থাইসিস, প্যারালাইস, জবান বন্ধ, কাজী নজরুলের মতো। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিযামবিহি, তখন পেহলু, জাম মানে করট, পেহলু, করটে করটে আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। আর কয়দান, বসে বসে আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আও কয়মান, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, আমি যখন আমার দয়ায় তার বিপদ সরিয়ে দিই, ক্যান্সার ভালো করে দিই, প্যারালাইস ভালো করে দিই, প্রতিবন্ধীকে ঠিক করে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা দুররিম মাসসা, এমন করে পেরিয়ে যায় মসজিদের পাশ দিয়ে, আলেম ওলামার ধার দিয়ে, সে যেন আমাকে বিপদে ডাকেই নাই। আপনাদের মনে হচ্ছে কোরআনে এই সব কথা আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা কলকাতা গেছেন, কজন যায় না আমি জানি না, আমি কলকাতায় পড়েছি। চিতপুর না খুদা মসজিদের সামনে, ওটা তো না খুদা লয়, নাও খুদা, খোদার কশতি, ওটা হজব করে দিয়ে, ওটা আলেমরা বোঝে, মোজা মোজা ফেলাই দিয়ে না খোদা হয়ে গেছে। ওই মসজিদের রাস্তায় খালি গড়াগড়ি যাচ্ছে, কারো এই কান মতোটা এইখান পর্যন্ত, কারো চোখটা এইখান পর্যন্ত, কারো মুখটা ঠোঁটটা এইখান পর্যন্ত, খালি গড়াগড়ি যাচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখবেন তা যেয়ে দেখে আসুন। আল্লাহ আপনাকে তা করেন নাই, সেটা তার দয়া। তাই পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত, দিনদারি, পরহেজগারি, তাকওয়া, ক্ষুধা ভীরুতা। তো আমাদের সবাই ওলামায়ে দেওবন্দরা বসে আছে, তো আমরা খালি তসবি করার দলে নয়। একজনা এসে মসজিদে তার আব্বাকে বললে, আব্বা যান, মায়ের দাঁত কোন কোন করছে। তখন আব্বাজান বললে, ছেলেকে মানে তসবি করছি, এই আঙ্গুলগুলো বেরিয়ে ফেরেশতারা ভেঙে দিবে। যেমনি বললে স্ত্রীর দাঁত কোন কোন করছে, তসবিটা ছুঁড়ে দাও, দিয়ে ছুটে যাও, যে বলো খুব কষ্ট হচ্ছে, একটু আঞ্জিরের পাতা চিপিয়ে নাও, আমি দেখছি। ডাক্তারকে গিয়ে বলছি এটা হচ্ছে স্বামী, এটা হচ্ছে ইসলাম, এটা দেখিও না। মসজিদে বসে তসবি দেখিও না। মসজিদে তসবি তারা করবে যার পরোটা তৈরি হচ্ছে, আটটার সময় যেয়ে খাবে, এশরাক পড়বে, আর আপনি ফজর পড়েই ইমামের দোয়া না করেই ছুটে বেরিয়ে পড়বে। এখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে, আমি যার ঘরে কাজ করি তার ঘরে। কি বলছেন হুজুর আজকে কোন কাজটা করব? এটা আপনার উপরে ফরজ। সুবহানাল্লাহটা তার, যার চারটা বেটা, চার লাখ টাকা রোজগার, সে মসজিদে বসে আঙ্গুল গুনবে, আপনি বেরিয়ে পড়বেন। আপনার যদি সেই রকম সুযোগ হয় আপনিও তসবি করবেন। বললো মোল সাহেব আপনি এটা গাল গপ্প করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, হে বিশ্বাস পরায়ণ ব্যক্তিরা, জুম্মার দিনে যখন তোমাদিকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই কারণে আলেম ওলামা, তখন তোমরা আল্লাহর জিকিরের জন্য এসো, আই সলাত, নামাজের জন্য। ফাইজা কুদিয়াতিস সালাত, যখন নামাজ পড়া হয়ে গেল, কোরআন, ফান্তাশিরু ফিল আরদে, তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও, মুনতাশির হও না, বিখার জানা, ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করোগা। কোরআন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তা এক ভদ্রমহিলা ছিলেন, আজ আর নেই। আপনি শুনতে পাবেন শওকত আজ আর নেই, অমুক আজ আর নেই। চলে যাওয়ার পরে কেউ কারু এতটুকু কাজে লাগবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা রাসূলা, কেউ কারো বোঝা বহন করবে না। পনেরো পারার সূরা বানি ইসরাইল, ওয়ালা তাজরু ওয়াজরাতুম বিজরা উখরা। নামাজ পড়ি নাই, আয় আমার সাথে, আমার অনেক নামাজ আছে, তোকে খানিক ধার দেবো, কিয়ামতের দিনে হবে না। তাই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তিরিশটা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, যাকাত ফরজ হলে যাকাত দেন, দিনদারি পরহেজগারির সাথে চলুন, আর আমার জন্য সবাই দোয়া করুন। কথার সঙ্গে যেন কাজের মিল হয়, বাইরের সঙ্গে যেন ভেতরের মিল হয়। এই জামা পরে আছি বলে, পাগড়ি বেঁধে আছি বলে একটা কথা বলছি। গেরুয়া পরিলাম, গান গাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। আলেম ওলামার লেবাস, কিন্তু ভেতরে আলেম ওলামা হতে পারলাম না। গেরুয়া পরিলাম, গান গাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। এখন একটা বাউলের আটটা বউ। বাউল হচ্ছে ব্রহ্মচারী, তারা ওইসব ধান্দায় থাকে না, তাদের আলাদা চিন্তা ভাবনা। যাই হোক, আমাকে আপনাদের সকলকে ওনার মায়ের জন্য দোয়া করার তৌফিক দেখ। কেঁদে কেঁদে দোয়া করি, সেই ভদ্র মহিলাকে আল্লাহ জান্নাত দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, আমাদের দোয়াকে তুমি ওনার মায়ের জন্য কবুল করো, তার কবরকে জান্নাতের বাগান করে দাও, আর আমাদের সকলের জন্য আমাদের দোয়া কবুল করো। আমাদেরকে নামাজি, মুসল্লি, পরহেজগার, মুত্তাকি করে দাও, আমাদের বার ভেতরকে ভালো করে দাও, সততা দাও, নম্রতা দাও, বিনয়ী দাও। চাইতে জানি না, সব তোমার কাছে আল্লাহ, তোমার কাছে চাইলে সব পাওয়া যায়। তুমি হচ্ছ দাতা, তুমি হচ্ছ আশ্রয়স্থল। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করো, আর সেই জানানাকে জান্নাতুল ফিরদাউস নসিব করো, তার কবরকে জান্নাতের বাগান করে দাও। আলেম ওলামাদিকে ডেকেছে বেচারা পয়সা খরচ করে যে মায়ের জন্য দোয়া করবে, দোয়া আমরা করছি, করব। আপনারা সকলেই দোয়া করুন নিজের জন্যে, আত্মীয় স্বজনের জন্যে, আব্বা আম্মার জন্যে। আল্লাহ তাদের জন্য আমাদের দোয়া কবুল করুক। আমরা যেখানে এসেছি এখানকার সমস্ত মানুষের জন্যে, মেদিনীপুরবাসীর জন্যে, পশ্চিমবাংলাবাসীর জন্যে, ভারতবাসীর জন্যে, তথা সারা পৃথিবীবাসীর জন্যে, মক্কা মদিনাবাসীর জন্য।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাই যারা শুয়ে আছে তাদের জন্য। আল্লাহ তুমি আমার দোয়াকে তোমার অপার মেহেরবানিতে কবুল করে নাও। আমাকে তুমি পরহেজগারি, তাকওয়া, ক্ষুধা ভীরুতা দাও, সুস্থতা দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বলতে ভুলে গেছি, আমার দুটো বই আছে নিজের লেখা, একটা নবীজির জীবনী, মায়ের নাম, বাপের নাম, দাদুর নাম, দাদার নাম, নবীজি চলে যাওয়ার সময় কতজন বিবি বেঁচে ছিলেন, নবীজির জীবদ্দশায় কজন চলে গেছেন, মাত্র ত্রিশ টাকা। আর একটা আছে বিশ্ববরেণ্য ওলামারা, কে কবে জন্মেছেন কে কবে মারা গেছেন, ষাট টাকা দাম। আমি হাফেজ সাহেবকে বলেছি দুটো নিলে পঞ্চাশ টাকাই দিয়ে দেবে। হাফেজ সাহেব বইয়ের থলিটা কই, এখানে নিয়ে বসো, কেউ নেই তা নিয়ে নে। তোমার এখানে আর কোনো প্রোগ্রাম আছে? ওই বাবু কোথায় গেল? এখানে কোনো প্রোগ্রাম আছে না? চলো এখানে বসো। যারা বই নেবেন নিয়ে নেন, দুটো বই নিলে পঞ্চাশ টাকায়, একটাই নবীজির জীবনী, চাল চলন উঠা বসা খাওয়া পড়া, হযরত মাওলানা ইউসুফ সাহেব বড় মুফতি সাহেবের খলিফার লেখা, তিনি আমার পীর সাহেব। তো আপনারা যে পারবেন তাড়াতাড়ি নেন, আমরা চলে আসবো, আমার গাড়ি এক্ষুনি আনবে বাবু, এখানে ওই পঞ্চাশ টাকায় দুটো পেয়ে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। তাড়াতাড়ি করে দিয়ে দাও। হ্যাঁ বাবা, যাওয়ার নেবেন তাড়াতাড়ি নেন, মায়েদের বোনেদের জন্য নেন। এই ও কোথায় গেল? এই তুমি দুটো নিলেও পয়সা লাগবে না, তাড়াতাড়ি নাও। যা খাওয়াইছো তোমাকে পয়সা লাগবে না। মাছ, গোশ, মুরগি, আর কি ছিল গো, ভাজা মাছ, দই। এটা কোথায় পেলে? আমাদের কোর্টটা কোথায় পেলে? ও নাচ পড়তে এসছে। ও এটা কোথায় পেলে? ये कहाँ मिला है? खरीदे? अच्छा, तो आप ही का है, तो इसको दीजिए, नाच पढ़े, हम वहाँ बैठते हैं। आओ बेटा पढ़ो। अच्छा, जज़ाकल्लाह।